যে কোনো মূল্যে দুর্নীতি ও দালালমুক্ত বিআরটিএ গড়তে চান সড়কমন্ত্রী ওবায়দুল কাদের। আর এর সঙ্গে জড়িত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীকে এবার কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। সকালে বনানীতে নতুন বিআরটিএ ভবনে এক মতবিনিময় সভায় এই হুঁশিয়ারি দেন মন্ত্রী।
বিআরটিএ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের শুরুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জিরো টলারেন্স অবস্থানের প্রসঙ্গ সামনে আনেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। প্রতিষ্ঠানটিকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করতে সর্বোচ্চ সতর্ক হওয়ার নির্দেশও দেন তিনি।
কর্মকর্তারা যদি বাইরের দালালদের প্রশ্রয় দেন তাহলে অনিয়ম দুর্নীতি চলতেই থাকবে।
যে কোনো ধরনের হয়রানি বা দালাল দৌরাত্ম্যের অভিযোগ আর বরদাস্ত করা হবে না জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এর সঙ্গে জড়িত বিআরটিএ কর্মকর্তাদের সংশোধন হওয়ার এটিই শেষ সুযোগ।
সংশোধন না হলে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখানে কোনো প্রকার ছাড় দেওয়ার প্রশ্নই আসে না।
একসময় দুর্নীতিতে আকণ্ঠ ডুবে থাকা বিআরটিএতে সরকারের গত মেয়াদে সংকট কমেছে দাবি করে মন্ত্রী বলেন, সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করতে আরও অনেক পথ পাড়ি দিতে হবে।
আমরা চেষ্টা করে অনেক অনিয়ম কমিয়েছি, হয়রানি কমিয়েছি, এটা আরও কমাতে হবে এবং অনিয়ম দুর্নীতি যে কোনো মূল্যে বন্ধ করতে হবে।
এ সময় রাজধানীর ফিটনেসহীন গাড়ির জন্য ডাম্পিং স্টেশন করতে এক সপ্তাহের মধ্যে বিআরটিএকে মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানোর নির্দেশও দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। Shahadat Swapan, Independent News, Dhaka.